আচ্ছা, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, gst পরীক্ষা দিবা এবং এটা ডেফিনেটলি তোমাদের লাইফের সর্বশেষ পরীক্ষা। হ্যাঁ, gst হচ্ছে তোমাদের লাইফের সর্বশেষ পরীক্ষা, এরপরে আর কোনো পরীক্ষা দিবা না। এবং gst হচ্ছে সবচেয়ে বড় সুযোগ। হ্যাঁ, একটা সিট কনফার্ম করে ফেলার কিংবা পাবলিকিয়ান হবার সবচেয়ে বড় সুযোগ হচ্ছে gst. gst র উপরে আর কোনো সুযোগ হইতেই পারে না। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তাদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলবো যে তোমরা একটু এই কয়েকটা দিনের একটু গুছানো প্রস্তুতিতে কিন্তু gst তে একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। হ্যাঁ, তো আমি বরাবরের মতোই তোমাদেরকে বলি যে বিশেষ করে gst পরীক্ষায় সবচেয়ে বড় হাতিয়ার যেগুলা, তার মধ্যে টাইমিং, শর্টকাট, তারপর ফাস্ট ক্যালকুলেশন, তারপর হ্যান্ড ক্যালকুলেশন, ক্যালকুলেটর ছাড়া কীভাবে ক্যালকুলেশন করে দিয়ে আসতে হয়, এই ছোটো ছোটো ব্যাপারগুলো কিন্তু জানতে হয়, তাই না? সো এবং আরও সবচেয়ে বড় যেটা যেটা সেটা হলো যে অল্প সময়ের ভিতরে আমার গুছানো প্রস্তুতি, যে আমি কি কি পড়বো, কি কি রিভাইজ দিব। হ্যাঁ, তো এখন এই এই সময়টাতে অনেকেরই প্রশ্ন আসে যে ভাই আমি কি কি রিভাইজ দিব বুঝতেছি না, বা কি পড়বো সেটাও বুঝতে পারতেছি না। সো আমি তোমাদেরকে বলবো সেকেন্ড টাইমার যারা আছো তারা আমার এই অ্যানালাইসিস কোর্সটা নিতে পারো। হ্যাঁ, আমি বরাবরের মতোই একটা কোর্সের কথা বলে আসতেছি, কারণ খুব স্বাভাবিকভাবে তোমরা আমাকে চাপাচাপি কোর্সে দেখে আমি কোর্সটা নিছিলাম এবং অতি অল্প টাকায়, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দিয়ে খুলছিলাম, সেটা এখন তিনশো টাকা নিয়ে আসছি। এখানে কি কি থাকতেছে বলছি, তাও আবার একটু বলি যে এখানে তুমি physics, chemistry, ম্যাথের উপরে বিগত পনেরো বিশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস পাবা এবং এই কোয়েশ্চেন অ্যানালাইসিস করা যেগুলো আমি করাইছি এগুলো যদি তোমরা নিজেরা একটু দেখে যাও, ওইখান থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবা। অনেক কোর্স তো করলা, তাই না? লাইফে তো কম কোর্স করো নাই। সো এই শেষ শেষ একটা কোর্স করে আমার মনে হয় না যে তোমার খুব একটা লস হবে। হ্যাঁ, তুমি যেখানে নাইনটি পার্সেন্ট জিনিসপাতি কমন পাবা, টপিক কমন পাবা, হ্যাঁ, সেখান থেকে তোমার তিনশো টাকা আসলে কোনো বিষয়ই না। যেখানে তিনশো পঞ্চাশ টাকা ছিল আমি কমায় নিয়ে আসছি এই শেষ সময়টাতে। সো আমি যে ক্লাসগুলো নিছি এই ক্লাসগুলা মাত্র এক ঘন্টা ডিউরেশন হবে, এক ঘন্টার উপরে হাইয়েস্ট দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট ডিউরেশন হবে। সো তুমি চাইলে তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু সবগুলো ক্লাস করে ফেলতে পারবে। এটা হচ্ছে বেনিফিট। এই ক্লাসগুলো করলেই তুমি আসলে অনেক শর্টকাট, অনেক টেকনিক, হয়তোবা তুমি এমন জিনিস পাবা যেটা তুমি পরীক্ষা হলেও যা পাইতে পারো। হ্যাঁ, এমন জিনিসও থাকে এখানে, কারণ অ্যানালাইসিস কোর্স তো কখন কি দিয়ে দেয় আসলে কেউ জানে না। সো আমি আমার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করছি কোর্সের মাধ্যমে সবাইকে ট্রেন করার। এখানে প্রায় চারশোর মতো মানুষজন আছে। তো তোমাদেরকেও বলবো যারা সেকেন্ড টাইমার আছো তারা এই কোর্সটা নাও এবং তোমরা তোমাদের প্রস্তুতিটাকে আরও ভালোভাবে গুছায় নিয়ে আসো। হ্যাঁ, তো তোমাদের কাছে এই একটা অনুরোধ থাকলো, এই কোর্সটাতে সবাই ভর্তি হও, যারা সেকেন্ড টাইমার আছো বিশেষ করে, এবং যারা ফার্স্ট টাইমার আছো তারা ডেফিনেটলি তো কোর্স করবাই। হ্যাঁ, সেকেন্ড টাইমারটা আসলে তাদের শেষ ভরসা হিসাবে এই কোর্সটা নিতে পারে। তো আমি সবার সবার জন্য শুভকামনা রেখে আসলে রেখে দিচ্ছি, কারণ বিষয়টা হচ্ছে আমি যেখানে আছি এখানে আসলে নেটও অনেক প্রবলেম এবং গ্রামে চলে আসছি তো, সো অনেক প্রবলেম হয়। সো ঠিক আছে।